আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নারকেল গাছের। আপনার স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, ডালপালা বিশিষ্ট ঝাপড়ালো গোড়া মোটা তাজা গাছগুলো, এগুলো হচ্ছে আপনার হাইব্রিড খাটো জাতের নারকেল গাছ। আমাদের কাছ থেকে আপনার 1 থেকে 5টি জাতের গাছ ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন ভিয়েতনামি খাটো জাতের। ভিয়েতনামি খাটো জাতের যে নারকেল গাছটি আপনারা পাবেন, এটি আপনার দুই ধরনের গাছ পাবেন। একটি হচ্ছে আপনার সিয়াম ব্লু এবং সিয়াম গ্রিন। শ্রীলঙ্কান পাবেন, মালয়েশিয়ান পাবেন, বার্মিস পাবেন, যেটাকে বার্মা বলা হয়ে থাকে, এবং মালয়েশিয়ান পাবেন। এ ধরনের গোড়া মোটা তাজা ডালপালা বিশিষ্ট গাছগুলো পেতে আজই স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা অনেকেই ফোন করে বলছেন আপনারা প্রতারিত হচ্ছেন। আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করলে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। সরাসরি আপনারা মালিকের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি আপনারা দেখছেন, এই নাম্বারটি হচ্ছে আপনার মালিকের নাম্বার। আপনারা মালিকের কাছ থেকে সরাসরি আপনারা ফোন করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন। আপনাদেরকে যদি বলি যে এই গাছগুলো আপনাদেরকে 3 থেকে 4 বছরের মধ্যে ফল দেবে। এই যে দেখেন, গাছগুলো অলরেডি আপনার কাঠ ছেড়ে দিছে এবং গোড়াগুলো মোটা হয়ে গেছে। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। 8 ফিট 10 ফিট সাইজের গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, আপনাদেরকে আমরা বরাবরই যে কথাটি বলে আসি সেটি হচ্ছে যে আপনারা কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন। কেননা একটি নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছগুলো দিতে সক্ষম হবে। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে অবশ্যই আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। ধন্যবাদ।